সো গাইস, আজকে আমি ওয়াটার টেস্ট করব, মানে আমার যে ক্যামেরা রয়েছে সেই ক্যামেরাটা আমি পুকুরের ভিতরে, মানে পুকুরের ভিতরে দৃশ্যটা কি হবে সেটা আপনাদেরকে দেখাবো। ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে। চান করার টাইম, স্নান করতে এসে আমি ভাবলাম যে পুকুরে একটু মানে ভিতরের দৃশ্যটা কী হবে সেটা আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? তো আপনারা ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিওটা কিন্তু স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে পাবেন। এই যে পুকুর দেখতে পাচ্ছেন, সুন্দর পুকুর একটা। তো পুকুরের ভিতরের দৃশ্যটা মানে নিচে কি আছে, মাছ আছে, গাছ আছে, সাপ আছে, কি আছে সেই জিনিসটা আমি দেখো। খুব জঙ্গল দেখতে পাচ্ছেন, চারিদিকে কিন্তু জঙ্গলের এরিয়া রয়েছে, আর সেখানে ভিতরে কিন্তু একটা পুকুর রয়েছে, আমাদেরই পুকুর আছে। তো পুকুরের ভিতরের দৃশ্যটা কী হবে সেটা আপনাদেরকে দেখাবো। ভিডিওটা আপনারা শুরু থেকে লাস্ট চলুন, আমি কিন্তু দেখানোর চেষ্টা করছি। এই যে ভিতরে নিলাম, আর এই যে বাইরে। সো গাইস, কি হয়েছে জানি না, এবার হয়তো আপনারা দেখেছেন। হ্যাঁ, এবার কনফার্ম করে আপনাদেরকে এডিটিং করে দেখাবো। অ্যাকচুয়ালি এখানকার জলটা কিন্তু ক্লিয়ার না, ঠিক আছে? ক্লিয়ার না হওয়ার কারণে কিন্তু বোঝাতে পারছি না ভেতর থেকে কতটা দেখতে পাওয়া যাবে আর কতটা দেখতে পাওয়া যাবে না, ঠিক আছে?
তো কেমন হয়েছে আমি তো নিজেও জানি না, ঠিক আছে? এডিটিং করার পর আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? আশা করি আপনাদেরকে ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই পেজটিকে লাইক ফলো করতে ভুলবেন না, ঠিক আছে? ধন্যবাদ।